বলছেন আসসালাম আলীকু মোস্তাজি আলিকুম আপনি বলেছেন যারা মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে পড়ে না তারা বড় কাফের নয় এটি অধিকাংশ অলামাদের মত যারা বেনামাজিকে কাফের বলেছেন তারা দুই ভাগে বিভক্ত ও তাদের অধিকাংশরা বলছেন যে যদি মাঝে মধ্যে ছাড়ে কিন্তু পড়ে প্রতিদিন কিছু না কিছু নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে তারা বড় কাফের নয় এটা অধিকাংশ যারা কাফের বলছেন তাদের মত এটি বেশি শক্তিশালী মনে হচ্ছে তারপরে বলছেন প্রশ্ন অথচ গত বছর আগের বক্তব্য এক অক্ত ছেড়ে দিল কাফের এটি শেখ মোহাম্মদ বিন সোলে ও সাইফ রাহমহল্লার মত যে একবার ছেড়ে দিল এইরকম বেশ কিছু আলমার রয়েছেন যারা বড় কাফের বলছেন বেনামাজিকে এক অক্ত ছাড়লে কাফের হইল সে কাফের হয়ে গেল আবার নামাজ পড়লো তখন সে ইসলামের গন্ডিতে আসলো তো এই মতটি আগে আমি উল্লেখ করেছি আর তারপরে যখন আবার উত্তর দিয়েছি কিছুদিন আগে তখন বলেছি যেহেতু অধিকাংশ অলমারা যারা কাফেরও বলছেন তারা বলছেন মাঝে মধ্যে যদি পড়ে তাহলে তাকে কাফের বড় কাফের বলা যাবে না বরং সে সে পাপিষ্ট তবে সে কুফরির কাছাকাছি রয়েছে কুফরির আশঙ্কা তার জন্য রয়েছে এখন আমরা আসলে কোন বক্তব্য চিমেন যেটি শেষে বলেছি সেটি অধিকাংশ অলামাদের মত যেহেতু যারা কাফের বলছেন তাদের মধ্য থেকে সেটি প্রাধান্যযোগ্য অল্লাহ তেলা আলাম তবে সতর্ক সাবধান বেনামাজিরা এক অক্ত ছাড়লেও কুফুলের অবস্থায় মরণ হয়ে যেতে পারে হতে পারে সেই অবস্থায় চলে গেলেন আর ইজতিহাদি ফতুয়া হতে পারে যে শেখ মুহম মত মতটি শক্তিশালী হ্যাঁ ইজতেহাদি মত জরুরি নয় যে আমি যেটিকে পরে প্রাধান্য দিলাম সেটি হচ্ছে হক আর বাকিটা বাদ দিল এটা হচ্ছে রাজে বেশি প্রাধান্যযোগ্য কিন্তু হতে পারে যে বড় কুহরি এক অক্ত ছাড়লে এটাই আল্লাহর কাছে হক আপনি কেন এই কুফরির কাছাকাছি থাকবেন যেখানে আপনার কুফরীর সম্মুখ আশঙ্কা রয়েছে আল্লাহ হেফাজত করুন আল্লাহ তৌফিক দান করুন